দেবদা তাহলে ধূমকেতুর প্রমোশনের জন্য নেমে পড়লো, এটারই দরকার ছিল। ধূমকেতু সিনেমাটার একটু প্রমোশনের দরকার ছিল। এই সিনেমাটার তো অলরেডি একটা হাইপ আছে। দেব শুভশ্রী জুটি এতদিন পর বড় পর্দায় আসছে, এই জুটির একটা ইমোশন তো আছে, দর্শক দেখার জন্য মুখিয়ে আছে এবং এই সিনেমাটা দেখার জন্য কিন্তু দর্শক মুখিয়ে আছে। আট ন বছর পর সিনেমাটা সিনেমা হলে মুক্তি পাচ্ছে, এতদিনের অপেক্ষা, তার সাথে দেব শুভশ্রী জুটির ইমোশন, কৌশিক গাঙ্গুলির ডিরেকশন, এত কিছু মিলিয়ে সিনেমাটার একটা ক্রেজ আছেই। দরকার ছিল শুধু একটা প্রমোশনের। দেবদা তো প্রমোশন কিং বাংলার, মানে দেবদা যেমন তেমন সিনেমারও কিন্তু প্রমোশন করে এবং এই সিনেমাটা যেহেতু তারও একটা ইমোশন জড়িয়ে আছে সিনেমাটার মধ্যে, তো প্রমোশন তো করবেই। তো রিসেন্টলি দেবদা তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, যেখানে ধূমকেতু সিনেমাটার ফার্স্ট সং আসতে চলেছে, প্রথম গান আসতে চলেছে ধূমকেতু সিনেমাটার। দেবদা একটা পোস্ট করেছে তার ফেসবুক পেজে, আমি তোমাদের পোস্টটা দেখাচ্ছি। এই যে দেবদা দাঁড়িয়ে রয়েছে, তার পেছনে স্ক্রিনে রয়েছে ধূমকেতু সিনেমার একটা গানের ফুটেজ। তো এখানে ক্যাপশন দিয়েছে first song lock coming soon hashtag Dhumketu. তো ফার্স্ট সং কিন্তু শীঘ্রই আসতে চলেছে, হয়তো মানে বলতে পারো এই সপ্তাহের মধ্যেই। তো আমি বলবো মেকার্সরা যেন খুব তাড়াতাড়ি এই গানটা মুক্তি দেয়, কারণ আমি আর অপেক্ষা করতে পারছি না। দেব শুভশ্রী জুটির এতদিন পর সিনেমা আসছে, তাদের জুটির গান মানে চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া, খোকা চারশো বিশ, রোমিও, কোনটা ছেড়ে কোনটা বলবো। সঙ্গীত বাংলা খুললেই তখন প্রত্যেকটা সুপারহিট চার্টবাস্টার গান। আমাদের ছোটোবেলাটা কেটেছে দেব শুভশ্রীর গানেই। তো এতদিন পর সেই জুটির গান আসছে, তো আর অপেক্ষা করতে পারছি না। আমি ধূমকেতুর মেকার্সদের রিকোয়েস্ট করছি, গানটা খুব তাড়াতাড়ি তোমরা রিলিজ করো। তো এই সিনেমার যে প্রডিউসার রানা সরকার, সে রিসেন্টলি একটা পোস্ট করেছে, এই যে নতুন গানটা মুক্তি পাবে ধূমকেতু সিনেমার, এই গানটার মেন যে হুক লাইনটা সেটা হচ্ছে, সে চলে গিয়েছে তবুও যায়নি যেমন যায় না আসলে কেউ, স্টিমার দিয়েছে দিগন্তে পাড়ি, তীরে ফিরে এলো অনেক ঢেউ। তো এটা হবে হুক লাইন এই গানটার। তো গানটার কিন্তু মিনিং আছে। প্রথম যে লাইনটা দেখো, সে চলে গিয়েছে তবুও যায়নি যেমন আসলে যায় না, যায় না আসলে কেউ, স্টিমার দিয়েছে দিগন্তে পাড়ি, তীরে ফিরে এলো অনেক ঢেউ। এটা কিন্তু দেব এবং শুভশ্রীর সম্পর্কের মধ্যে যায়। গানটা কিন্তু খুব ভালো হবে আশা করছি। এই গানটা তো আর চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ার মতো গান হবে না, এটা কৌশিক গাঙ্গুলির সিনেমার গান, একটু আর্ট হাউস মানে ওইরকম টাইপের গান, অবশ্যই ভালো হবে। তো এই হুক লাইনটা কিন্তু খুব সুন্দর। তো এই সিনেমাটার একটু প্রমোশনের দরকার ছিল। আমার মনে হচ্ছিলো যে হ্যাঁ, দেবদা তো প্রমোশন করবেই, শুভশ্রী করুক বা না করুক দেবদা কিন্তু প্রমোশন করবে, কারণ দেবদা তার সিনেমার প্রমোশন করে। এবার এই যে সিনেমাটা মুক্তি পাচ্ছে চোদ্দোই আগস্ট, এই সিনেমাটার এগেনস্টে কিন্তু আরও দুটো বড় সিনেমা আছে, বিশেষ করে ওয়ার টু। ওয়ার টু সিনেমাটা কিন্তু একটা হিউজ লেভেলের শো টাইম স্ক্রিন নিয়ে নিয়েছে, প্রায় পাঁচ হাজার। কুলিকেও কিন্তু তারা জায়গা দেয়নি, রজনীকান্তের কুলিকে।
সেদিক থেকে দেবদার একটা বাংলাতে এই যে ধূমকেতু সিনেমাটা, ধূমকেতু সিনেমাটার হাইপ ক্রেজ আছে এবং দেবদা আমার মনে হয় এই সিনেমাটা একটা জায়গা করে নেবে কিন্তু বাংলা বক্স অফিসে। সিনেমাটা একটা লম্বা রেসের ঘোড়া হবে এবং ওয়ার টু যতই খেলা দেখুক ভাই, এই সিনেমাটা আদৌ একটা ভালো সিনেমা হবে কিনা আমার সন্দেহ আছে। ওয়ার টু ধূমকেতু কিন্তু নিজের জায়গা করে নেবে, সিনেমাটা বক্স অফিসে কিন্তু চলবে, এটুকু হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। কারণ এই সিনেমার ইমোশন দেব শুভশ্রী আছে, এতদিন পর তাদেরকে দর্শক দেখতে পাবে। তো সিনেমার যদি একটু প্রমোশন করে না মেকার্সরা, খুব ভালো হবে। তো প্রমোশন তারা অলরেডি শুরু করে দিয়েছে, টুকটাক প্রমোশন করছে। এবার গ্রাউন্ড লেভেলে প্রমোশন করতে হবে, দেব শুভশ্রীকে একসঙ্গে প্রমোশন করতে হবে এই সিনেমাটা, এটাই বলবো। তো এই সিনেমার নতুন গান আসছে, শীঘ্রই রিলিজ করবে। তো চলো ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এই ছিল আজকের ভিডিও, তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। চললাম, চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও অবশ্যই। টাটা।